আজকে বিকেলে আমরা ঢালিবাড়ির উদ্দেশ্যে বের হলাম। ঢালিবাড়ি বলতে হচ্ছে লতার শ্বশুর বাড়ি, নিজস্ব শ্বশুর বাড়ি। তো ওইখানে যেতে হলে আমাদের এই খাল পাড়ি দিতে হবে। তো লতাদের হচ্ছে যে নৌকা, সেটা আমার হাজবেন্ড টেনে নদীর কিনারে নিয়ে আসতেছে। আমরা এখন এইটাতে করে এই খালের এই পার থেকে ওই পারে যাব। তো আমরা এই নৌকায় করে হচ্ছে নদীর ওই পারে যাচ্ছিলাম। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল এখন পর্যন্ত। আপনাদের ভাইয়া তো বসে অনেক এনজয় করছে। তো এখন আমরা নেমে পড়ছি। এই রাস্তা দিয়ে এখন আমাদের যেতে হবে। চারপাশে কত পরিমাণ গাছপালা, একদম মনে করেন। আমি তো এইসব রাস্তা দিয়ে একদমই হাঁটতে পারতেছিলাম না। আপনাদের ভাইয়া তো আগে আগে যাচ্ছিল। এই রাস্তাটা তো মোটামুটি ছিল, বাট সামনের দিকে যে রাস্তা আরো বেশি কঠিন হতে যাচ্ছে। আমি আগে জানলে কখনোই আসতাম না, কারণ একদম হাঁটু সমান পানির মধ্যে দিয়েও যেতে হয়েছে। এটা অনেক বেশি কঠিন রাস্তা। তো এই যে এখন আমরা এই যে ধুমসির ক্ষেত এটা পার করতেছি। এখানে আপাতত এখন পানি ওঠে নাই, আসার সময় অবশ্য অনেকটা পানি উঠে গেছিল, নদীর পানি। তো আমরা সামনের দিকে হেঁটেই যাচ্ছিলাম। রাস্তাগুলো আসলে তাড়াতাড়ি হাঁটার মতো একদমই না, যার কারণে আমি তাড়াতাড়ি একদমই হাঁটতে পারতেছিলাম না। এখন পর্যন্ত আমি বুঝতে পারতেছিলাম না যে সামনের রাস্তাটা আরো অনেক কঠিন হতে চলেছে, কারণ এখন অবধি আমরা শুকনার পথ দিয়ে হাঁটতেছি। আস্তে আস্তে আমাদের কাদা পানি, হাঁটু সমান পানি পার করতে হবে, সেটা তো এখনো বুঝতে পারি নাই। বুঝতে পারলে তো এখান থেকেই চলে যেতাম। আপনাদের ভাইয়া তো হুসাইনকে কাঁধে নিয়ে হাঁটা শুরু করে দিছে। রাস্তা এখন অনেকটাই কাদা কাদা হয়ে যাচ্ছে। আমি একদমই ফোন ধরে ভিডিও করতে পারছিলাম না। এই রাস্তার সামনের দিকে যত যাচ্ছে আস্তে আস্তে পানি বাড়তেছে। তো পানির মধ্যে মনে করেন হাঁটাটাই অনেক বেশি কঠিন, যার কারণে আমি ওই ভিডিওটা আর করতে পারি নাই। হাঁটু সমান পানি পার করে শেষমেশ আমরা এই যে আসলাম, মাঠ পার করে আসলাম। এখন রাস্তা হাঁটতেছি, এই যে আমরা শেষমেশ চলে আসছি সেই ঢালি বাড়িতে। এইটাই হলো সেই বাড়ি যেটার জন্য এতটা রাস্তা পার করে আমরা আসলাম। এটা হলো লতার হচ্ছে গা শ্বশুরের নিজের বাড়ি। এটা মোটামুটি 6 মাস পরে আসছে, কারণ লতার শ্বশুর মারা যাওয়ার পর এখানে আর কেউ থাকে না। লতারা অবশ্য কিছুদিন পর এখানে চলে আসবে। অবশ্য বাড়িটা অনেক সুন্দর, কিন্তু যেহেতু পড়ে আছে জন্য এখানে সবকিছু ওলট পালট হয়ে আছে। তো ঢালিবাড়ি ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করেন। Bye bye guys.